আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। এই আয়াতের শেষ অংশে আল্লামা ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তাফসিরে জালালের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতের মধ্যে তাফসিরের মধ্যে বোঝানো হয়েছে, কোনো মানুষ যদি একটা নফল ইবাদত একটা নফল ইবাদত দুর্বল মনে করে ছেড়ে দেয়, আর যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর বেজার হয়ে যায়, ওই নফল ছাড়ার কারণে বেজার হইয়া কোনো সময় তাকে সুন্নতের আমল থেকে বঞ্চিত করতে পারেন। এই জন্য তাফসিরের আজিজের ভিতরে আল্লামা ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি এইভাবে ঘটনাটা বললেন। এই জন্যই তো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা দুনিয়াতে দাম্পত্য করে তোমরা দুনিয়াতে ভাব নিয়ে চলিও না, কারণ তোমরা আসমানের মধ্যে, মানুষ যখন আসমানের মধ্যে ঘুরে উড়ায়, রশি তো থাকে মালিকের হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কোথায় যাইবা, কিন্তু রশি তো আমার হাতে, পালানোর মতো কোনো সুযোগই নাই, পালানোর মতো কোনো জায়গাই নাই, কোথায় যাইবা, কোথায় পালাইবা, পালানোর মতো কোনো জায়গাই তো পাইবা না, কোথায় পালাইবা, পালানোর মতন জায়গা আছে? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি পার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে আর উঠে না, ব্যঙ্গে গেলে মেলা রে আর জমিনা। এই জমিনের মধ্যে মানুষ যেই কাজ করে, যেই কাজের উপার্জনের মাধ্যমে নিজেকে বাঁচায়, পেটের মধ্যে ভাত, পেটের মধ্যে খানা দেয়, ওই জিনিসটাকে মানুষ অনেক সম্মান করে, নিজের চাইতেও বেশি সম্মান করে, দামি মনে করে। দামি মনে করে। একজন রিস্কাওয়ালা রিস্কাটাকে নিজের চাইতেও দামি মনে করে, কারণ রিস্কা চালাইয়া আমার পেটের মধ্যে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা تعملون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: سباب المسلم فسوق وقتاله كفر، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا محمد وعلى آل سيدنا ما اللهم صل مولانا محمد وعلى آل سيدنا محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ اللہم سیدنا لنا وعلى آل مولانا لا إله إلا لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। এই কালেমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমার রৌশনীতে, এই কালেমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে, দয়া করে, মোহাব্বত করে, করুণা করে, ভালোবেসে ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার, বসার, কিছু কথা বলা এবং যেহেতু মানুষ বানাইলেন, ফেরেশতারা আল্লাহ তাআলার সাথে জরুরি বৈঠকে বসে। ফেরেশতারা বলল, আল্লাহ অতীতে জিন বানাইলেন, তারাও মারামারি কাটাকাটি করলো, মানুষ বানাইলে
মানুষ বানাইলে
তারা এমনই করবে।
এমনই করে।
আল্লাহ বলেন, না, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
মানুষ শ্রেষ্ঠ জাতি হিসাবে প্রেরণ করলেন।
মানুষ জাতি হিসাবে প্রেরণ করেন।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা।
বনি আদম সর্বশ্রেষ্ঠ জাতি,
বনি আদম সর্বশ্রেষ্ঠ জাতি,
সর্বোত্তম।
সর্বোত্তম।
এই জন্য
এই জন্য
তাদের অনেক দাম, অনেক মর্যাদা।
তাদের অনেক দাম, অনেক মর্যাদা।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি
তিনি
তিনি
উল্লেখ করেন,
উল্লেখ করেন,
মানুষ এত দামি
মানুষ এত দামি
যে মানুষ যখনই যেটা করে না কেন,
যে যখনই যেটা করে না কেন,
ভালো কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, আর যখন আপনি একটা খারাপ কাজ করবেন তখন শয়তান খুশি হয়ে যায়।
ভালো কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, আর যখন আপনি একটা খারাপ কাজ করবেন তখন শয়তান খুশি হয়ে যায়।
ইমাম আবু হানিফাকে
ইমাম আবু হানিফাকে
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি
চারটা মাযহাব আছে, চারটা মাযহাবে চারজন ইমাম আছে।
মাযহাব আছে, মাযহাবের চারজন ইমাম আছে,
তো তাদের সকলের মুরব্বী হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই,
তাদের সকলের মুরব্বী হল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি,
যিনি রাতের বেলা ঘুমাইতেন না, সারা রাত ইবাদত করতেন, তাহাজ্জুদে কাটাইয়া দিতেন।
যিনি রাতের বেলা ঘুমাইতেন, সারা রাত ইবাদত তাহাজ্জুদে কাটায় দিতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে সে আবু হানিফা?
কে সে আবু হানিফা?
লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা। আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজ উম্মতানে মুস্তাফা। কি ব্যাপার? শুধু ভিতরে অন্তরের ভিতরে অহংকার।
অহংকার,
এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই জন্যই বলেন,
এ সকল উম্মতের দলেরা, তোমরা দুনিয়াতে অহংকারী করে চলিও না, ভাব দেখে চলিও না, কারণ তোমাদের অস্তিত্ব মাটির থেকে এক ফোঁটা নাপাক পানির থেকে।
এ সকল দলেরা তোমরা দুনিয়াতে অহংকারী করে চলিও না, ভাব দেখে চলিও না, কারণ থেকে এক ফোঁটা নাপাক পানির থেকে,
কারণ বাপ দেখানোর মতো কিছুই নাই।
কারণ বাপ দেখানোর মতো কিছুই নাই।
যতই বাপ দেখান না কেন,
যতই বাপ দেখান না কেন
মানুষের মধ্যে বাপ দেখানোর মতো কিছুই নাই, কিছুই নাই।
বাপ দেখানোর মতো কিছুই নাই, কিছুই নাই।
মানুষ অহংকারী হয়
মানুষ অহংকারী হয়
তিনটা,
তিনটা
মানে বরত্ব যখন অন্তরে চলে আসে।
অন্তরে চলে আসে।
এক হলো সম্পদের
এক হলো সম্পদের
সম্পদের লোভের কারণে,
লোভের কারণে,
আরেকটা হলো
আরেকটা হলো
সন্তান,
সন্তান,
আমার সন্তানাদি বেশি, আমার পাওয়ারও বেশি।
আমার সন্তান বেশি, আমার পাওয়ারও বেশি,
আপনি আরেকজনের সাথে জুলুম করলেন।
আপনি আরেকজনের সাথে জুলুম করলেন।
এই জন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাহাদুরি করার মতো কিছুই নেই।
বলেন, বাহাদুরি করার মতো কিছুই নেই।
দুনিয়াতে এমন হালাতে বিচরণ করবা যাতে তোমার দ্বারা অন্য একটা মানুষ কষ্ট না পায়, মুসিবতে না পড়ে।
দুনিয়াতে বিচরণ করবা যাতে তোমার দ্বারা অন্য একটা মানুষ কষ্ট না পায়, মুসিবতে না পড়ে,
তোমার তোমার মাধ্যমে যাতে অন্য একটা মানুষ মুসিবতে না পড়ে, এমনভাবে বিচরণ করো।
তোমার মাধ্যমে অন্য একটা মানুষ মুসিবতে না পড়ে, এমনভাবে বিচরণ করে।
কারণ বেঈমান মুনাফিকরা
কারণ বেঈমান মুনাফিকরা
একশো বছর লাগাইয়া যে পরিকল্পনা করে,
একশো বছর লাগাইয়া পরিকল্পনা করে,
মুসলমানের এক মিনিটের চিন্তার সামনে তা বিলীন হয়ে যায়।
মুসলমানের এক চিন্তার সামনে তা বিলীন হয়ে।
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হে মানুষ, তোমরা কোথায় যাইতেছ? তোমার গন্তব্য কতটুকু পর্যন্ত তুমি জানো? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি মানুষ তোমাকে মাটির থেকেই বানাইলাম, আবার শেষ পর্যন্ত তোমার মাটির নিচেই যেতে হবে, মাটির সাথে বিলীন হয়ে যাইবা। ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আবার তোমাদেরকে মাটি থেকে আবার উঠাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। এই আয়াতের শেষ অংশে আল্লামা ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তাফসিরে জালালের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতের মধ্যে তাফসিরের মধ্যে বোঝানো হয়েছে, কোনো মানুষ যদি একটা নফল ইবাদত
এই আয়াত তাফসীরের মধ্যে বোঝানো হয়েছে, মানুষ একটা নফল ইবাদত
একটা নফল ইবাদত দুর্বল মনে করে ছেড়ে দেয়, আর যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর বেজার হয়ে যায়, ওই নফল ছাড়ার কারণে বেজার হইয়া কোনো সময় তাকে সুন্নতের আমল থেকে বঞ্চিত করতে পারেন।
একটা নফল ইবাদত মনে করে ছেড়ে দেয়, আর যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর বেজার হয়ে যায়, সারার কারণে বেজার হইয়া কোনো সময় তাকে সুন্নতের আমল থেকে বঞ্চিত করতে পারে।
এই জন্য তাফসিরে আজিজের ভিতরে আল্লামা ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি এইভাবে ঘটনাটা বললেন।
এই আজিজ এইভাবে ঘটনাটা বললেন।
এই জন্যই তো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন,
বলেন,
তোমরা দুনিয়াতে দাম্পত্য করে তোমরা দুনিয়াতে ভাব নিয়ে চলিও না, কারণ তোমরা আসমানের মধ্যে, মানুষ যখন আসমানের মধ্যে ঘুরে উড়ায়, রশি তো থাকে মালিকের হাতে।
দাম্পত্য করে ভাব নিয়ে চলিও না, আসমানের মধ্যে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কোথায় যাইবা, কিন্তু রশি তো আমার হাতে, পালানোর মতো কোনো সুযোগই নাই, পালানোর মতো কোনো জায়গাই নাই, কোথায় যাইবা, কোথায় পালাইবা,
আলামিন বলেন, কোথায় আমার হাতে, পালানোর কোনো সুযোগই নাই, পালানোর জায়গাই নাই, কোথায় যাইবা, কোথায় পালাইবা,
পালানোর মতো কোনো জায়গাই তো পাইবা না, কোথায় পালাইবা, পালানোর মতন জায়গা আছে?
জায়গাই তো পাইবা না, কোথায় পালাইবা, জায়গা আছে?
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি পার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমিনা। এই জমিনের মধ্যে মানুষ যেই কাজ করে, যেই কাজের উপার্জনের মাধ্যমে নিজেকে বাঁচায়, পেটের মধ্যে ভাত, পেটের মধ্যে খানা দেয়, ওই জিনিসটাকে মানুষ অনেক সম্মান করে, নিজের চাইতেও বেশি সম্মান করে, দামি মনে করে। দামি মনে করে। একজন রিস্কাওয়ালা রিস্কাটাকে নিজের চাইতেও দামি মনে করে, কারণ রিস্কা চালাইয়া আমার পেটের মধ্যে ভাত যায়, রিস্কা চালাইয়া উপার্জন করে আমি খাবার খাই, এই রিস্কাটার মধ্যে কেউ কোনো কিছু করতে পারবে না।
কারণ রিস্কার মধ্যে যদি কোনো আঘাত করে, রিস্কাওয়ালা ভাই ডাক দিয়ে বলে, ভাই তুই আমাকে মার, আমার রিস্কায় আঘাত করিও না। যেই বান্দা দোকান চালায়, দোকান চালাইয়া নিজের পেট বাঁচায়, ওই বান্দার কাছে দোকানটা অনেক দামি, দোকানটাকে অনেক সম্মান করে, অনেক দামি মনে করে। দোকানের জিনিস যদি চুরি হয়ে যায়, রাস্তার ফকির বানায়া ফেলায়। একটা মানুষ নিজে চাকরি করে নিজের সংসার চালায়, ওই চাকরিটাকে বড় আপন বানায়া নেয়। চাকরিটা যদি ছুটিয়া যায়, আমার কি উপায় হবে, আমি তো পথের ফকির হয়ে যাব। কিন্তু চিন্তা করে দেখলাম, একটা মানুষ একটা কাজের জন্য এত মেহনত, এত পরিশ্রম করে, আর আমি চিন্তা করিয়া দেখলাম এই টুপি তো আমার না, এই দাড়ি তো আমার বাবার না, এই লম্বা জামা তো আমার বাবার আদর্শ না, এই টুপি দাড়ি আমার নবীর আদর্শ। এই নবীর আদর্শের কারণে আমি এত সম্মান, মানুষ আমাকে এত দামি মনে করে। আল্লাহ তাআলার রাস্তায় চলতে পারে। আল্লাহ পাক আমাদেরকে রিজিকের ফায়সালা করে দিয়েছে। একটা মানুষ যখন দুনিয়ার লোভে পইরা নিজের চাইতেও রিস্কাটাকে আপন মনে করে, দোকানকে আপন মনে করে, চাকরিটাকে আপন মনে করে, কিন্তু যেই কারণে আমাদের এত সম্মান, চিন্তা করে দেখলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কারণেই তো এত সম্মান হলো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কোনো কটূক্তি করা হয়, ওই নবীর জন্য কেন জীবন দিতে পারবো না? তুকু যাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা কার শৈতা মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানতাস্তাই বরওয়ালি। একটা যুবক সন্তান মাইয়ার প্রেমে পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরে, আর ঠিক মতন খানাও নাই, ঘুমও নাই।
মা ডাক দিয়ে বলে, সন্তান তুমি এমন কেন করো? বলে আমি কেমন করি আমি নিজেও জানি না। বলে তোমাকে আমি দানা কাটা পরি দেখা সুন্দরভাবে বিয়া করাইব। সন্তান বলে, না না, দানা কাটা পরি লাগবে না, আমার পেতনি বালা, এত কিছু লাগবে না। আরে তুমি এই মাইয়ার পিছনে কেন পাগল হইলা? তার গাম থেকে কি মেশকের গেরান আসে নাকি? বলে না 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 না। এইভাবেই মন মুহাব্বতের বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। এই জন্যই তো দেখেন, বলে কেমন ভালোবাসে, বলে আমি তার জন্য জীবন দিয়ে দিতে পারবো। এক রশিতে এক রশিতে দুইজনের লাশ, কেন এমন কোন করে? ওরে ভালোবাসা ভালোবাসা, যেই কারণে ভালোবাসা হলো। আরে আলেম উলামাদের এত সম্মান এত মর্যাদা কিসের কারণে? তাকায়া দেখো, তাদের মাথায় টুপি, তাদের গালে দাড়ি, তাদের গায়ের মধ্যে লম্বা জামা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। ওই রসুলের আদর্শ মানতে গিয়া যদি কোনো বেঈমান রসুলকে গালি দেয়, তার বিচার আগেই হতে হবে। এই জমিনের মধ্যে যত মুমিন মুসলমান দেখেন, সব আল্লাহ তাআলার পেয়ারা বান্দা, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের উম্মত, তারাও অনেক দামি, অনেক সম্মানী। এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া দুনিয়ার মোহাব্বত অন্তরের মধ্যে ঢুকায়ও না, কারণ আলেম তোমার থেকে, আম পাবলিক তোমার থেকে শিখবে। তুমি যদি দুনিয়ার পিছে পড়িয়া যাও, তাহলে তো আল্লাহ তাআলা সন্তুষ্ট অসন্তুষ্ট হয়ে যাবে। قال النبي صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة। দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলেন, মান আহাব্বা দুনিয়াহু ওমান আখিরাতাহু ওমান আহাব্বা আখিরাতাহু ওয়া দুনিয়াহু ফাআথিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। যেই বান্দা ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া অন্তরে ঢুকাইয়া চিরস্থায়ী আখিরার মায়া অন্ত আখিরাতের মায়া অন্তর থেকে বের করে দিল, ওই বান্দার অন্তরের মধ্যে লালন করেছে দুনিয়ার মায়া, আখিরাতের মায়া দূর করে দিল। ওই বান্দা তো ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, দুনিয়ার মোহাব্বত এমন ভাবে অন্তরের মধ্যে ঢুকাইছে আখিরাত বরবাদ করে দিস, আখিরাত তার বরবাদ হয়ে গেল। এই জন্যই তো দুনিয়া দুনিয়া এমন একটা জিনিস। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি একটা নৌকা বানায়, নৌকা বানাইয়া যদি বিশ্বরূপ ডাকাইয়া কোম্পানিগঞ্জ যেতে চায়, যেতে পারবে? বিশ্বরূপ দিয়ে ডাকাইয়া যদি কোম্পানিগঞ্জ যেতে যেতে পারবে? বলে না না, বলে না না। বলে কিভাবে যাব? নৌকাটাকে পানির মধ্যে ভাসাইয়া দাও, তাহলে তুমি সহজভাবে পুরা দুনিয়া ঘুরতে পারবা। এই জন্যই তো বলে তুমি কোথায় যাইবা? বলে আমি বড় বড় নদীতে যাব। নদীতে যাওয়ার আগে দেখো তোমার নৌকা তক্তাগুলো মজবুত কিনা দেখে নাও, তোমার বইটাটা মজবুত কিনা দেখে নাও, ভালো করে দেখে নাও। আর যদি দুর্বল তক্তা নিয়া, দুর্বল বইটা নিয়ে যদি নদীতে যাও, সাগরের মধ্যে যাও, নৌকার জন্য জীবন হলো পানি, যেই পানি ছাড়া নৌকা চলে না। আর দুর্বল তক্তা, দুর্বল বইটা হওয়ার কারণে বড় বড় তুফানে তোমার নৌকার মধ্যে যখন পানি ডুববে, নৌকা ডুবে যাবে। এতক্ষণ পর্যন্ত পানি ছিল নৌকার জন্য জীবন, নৌকার মধ্যে পানি ঢোকার কারণে এখন পানি হলো নৌকা নৌকার জন্য মরণ। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়াতে চলে আখিরাতে যেতে হবে। এই দুনিয়া নামক নৌকা নিয়ে তোমার আখিরাতে যেতে হবে। সাবধান, দুনিয়াতে চলার সময় দুনিয়ার আবর্জনা যেতে তোমার শরীরের মধ্যে না লাগে, তোমার অন্তরের মধ্যে না ঢুকে। যদি দুর্বল অন্তর নিয়ে যাও, না হলে যদি দুর্বল অন্তর নিয়ে তুমি চলতে থাকো, কোনো না কোনো সময় তোমার দুর্বল অন্তর ভেঙ্গে পড়ে যাবে।
কারণ কি? এই জমিনের মধ্যে বড় বড় বন্ড বেদাতি মুশরিকদের বড় বড় তুফান রয়েছে। তোমাকে উল্টা পাল্টা বুঝাইয়া তোমার দলে নিয়ে আসবে। বড় বড় কাফের বেদিনাস তোমাকে উল্টা পাল্টা বুঝাইয়া ইসলাম থেকে সরিয়ে ফেলবে, মাইনাস করে ফেলবে। মূর্খ অনেক মানুষ আছে উত্তরবঙ্গে, টাকার লোভে পইরা অনেক মুসলমান খ্রিস্টান হয়ে যায়। কারণ তারা চিন্তা করে আমাদের তো কেউ টাকা দেয় না, এই খ্রিস্টান মানুষগুলো তো আমাকে টাকা দিছে, সে যেটাই বলে আমি সেটাই শুনবো। খ্রিস্টান অনেক বড় বড় ডাক্তার আছে, তাদেরকে ফ্রি চিকিৎসা করে দেয়। তারা ওই লোভে পইরা মুসলমান নামটাকে মুইসা তারা কাফের বেঈমান হয়ে যাইতেছে, মুরতাদ হয়ে যায়। এই জন্যই তো দুনিয়ার লোভ, দুনিয়ার লোভ এমন একটা জিনিস, কোন আলেম যদি হক কথা না বইলা ভিন্ন লাইনে কথা বলে, হক কথাটা বলতে পারে না, ওই আলেমের ভিতরে একমাত্র মনে করবেন অন্তরের মধ্যে দুনিয়ার লোভ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার লোভ থেকে হেফাজত রাখুক, সকল আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার লোভ থেকে হেফাজত আমিন।
আখিরাতের ভয় আমাদের অন্তরের মধ্যে ঢুকায় দেখ, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শটাকে অনুসরণ করে চলার তৌফিক দান করুক, সকল আমিন।
আখিরাতের ভয় আমাদের অন্তরের মধ্যে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শটাকে অনুসরণ করে চলার আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
আখির দাওয়ানা।